আমি সবরে সালাম জানাই। আজকে যে আমি যে গতকালকে পঞ্চায়েত ইলেকশনে যেটা রায় প্রদান হয়েছে আমার পক্ষে, আমরার পক্ষে, এটা আপনারার পক্ষে আমি কই। আপনারা বিভিন্ন প্রলোভনকারী সমাজের মধ্যে যারা আছে, নেতৃস্থানে যারা আছে, এরার লগে লড়াই আমরা জিত হইছি। যেটা কৃতিত্ব আপনারা আজকের দিন সমগ্র বরাকবাসী, সমগ্র আসামবাসী মানুষের দেশের জন্য একজন নির্দল প্রার্থী হিসেবে যে একজন ব্যক্তিত্ব, যে নেতৃত্ব দিতে পারবো তার উপরে বিশ্বাস করে মানুষে আজকের দিন লড়াই করে জিত আপনারা হইছে। আপনারা দেখছেন গত 2 তারিখে যে কোনো জায়গায় কোনো ধরনের কিছু হয়েছে না, এরপরেও রিপোল 13টা দিচ্ছে, সেটারে আমার আটকানি লাগে, আপনারা নেতৃত্ব আটকানি লাগে, আপনারা সম্মানকে আটকানি লাগে। এটার ক্ষেত্রে আমি আপনারা বিভিন্ন জায়গা আমি আগে মাতি অনুরোধ যেটার জিতর কৃতিত্ব আজকে আপনারা এই সমগ্র বরাকভ্যালির মানুষের, সমগ্র হাইলাকান্দির বাসী মানুষে, যেটা আমি ভোটের আগে আপনারা সামনে মাতিছিলাম, সেটার প্রতিফল ফল আপনারা আজকের দিন প্রত্যেক ঘরে ঘরে আপনারা পাইতরা। মহিলা সকল, আমার আলিম ওলামা সহ, ময় মুরব্বী সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আছে সবে পাইতরা। আজকে বরাকভ্যালি তোকে খবর লইতরা, করিমগঞ্জ তো কি, শিলচর তো কি, আসাম তো গিয়া যারা নির্দল প্রার্থী রেকর্ড ভোটে দিচ্ছে অমুক, এই জায়গার মানুষ তো একতা, ইউনিটি, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের ধন্যবাদ দিতে, যেটা কৃতিত্ব আপনারা। আমি কিন্তু আমি তো সামাজিক নেতৃত্ব দিবার লাগে আপনারা সামনে খাড়া থাকি, যেটা আগামী দিন আপনার জামিরা সাহেব জেলা পরিষদ ভিতরে পাইতো, বরঞ্চ আপনার সব জায়গায় সমগ্র ডিস্ট্রিক্টের মানুষে পাইতো, কেন পাইতো না? মানুষের মুখের মাধ্যমে বিভিন্ন লাইনে মানুষের সাহায্য, এটা মানুষের বিশ্বাস জায়গায় আপনারা কুটুম কাছে আত্মীয় স্বজনে সর্বদা সব জায়গাতে ফোন করে আপনার সামনে কইছে, যেটার জিত আপনারা রয়েছে, আর সেই জিতর নেতৃত্ব আমি আপনারা দিয়া যেতাম। আজকে দেখুন আপনারা, আজকে আপনারা নির্দল প্রার্থী যারা চয়েস করছেন, আজকে জিতেছি, এই জিতর কৃতিত্ব আপনারা লগে আজকে ডিস্ট্রিক্ট চেয়ারম্যান যে ভাই আমরা যে ভাই যাবো ভাই ভোট বলবো, যে ভাই আমরা যাবো ভোট বলবো, কিন্তু আমি যে পার্টি তোকে আমি দুঃখ পাইছি, এই পার্টি আমার সাসপেন্ড করছে, আমি কিন্তু রিজাইন দিছিলাম না, আমি রিজাইন দিছি না, কিন্তু তারা আমার এগেইনস্টে সাসপেন্ড করছে। বিভিন্ন দলীয় মানুষ যারা এরা আমার বিরুদ্ধে আপনারা নেতৃত্ব হিসেবে আপনারা যারা বিশ্বাসী যারা বানাইতা তার এগেইনস্টে আপনারা জানোই সাবাত কারমুড়া বাজারও আমার এগেইনস্টে বিভিন্ন ধরনের মানুষে মারছে যে না আমি বিজেপি যে মুখী হলো আমরা ভোট আপনারা আমার প্রাইভেট হিসাবে আপনারা দিচ্ছ, নির্দল প্রার্থী হিসাবে আপনারা দিচ্ছ, আমি আপনারা নির্দল প্রার্থী আমি লাগে কারোর সমর্থন করতাম না। যদি আমি দেখি না সমস্যা প্রবলেম বিভিন্ন হয়, আমি আমার ব্যক্তিত্ব হিসাবে নেতৃত্ব আপনারা প্রাইভেট হিসাবে আমি দিয়ে যাই।
আপনারা সম্মান পাইতে, আপনারা নেতৃত্ব পাইতে, যেটা সামাজিক দায়িত্ব আপনারা আমার বইছে, যেটার কৃতিত্ব আপনারা ঘরে ঘরে ছোট ছোট বাচ্চা গুলো ময় মুরব্বী তৈরি লইয়া, যেত ইয়ং মাইন্ড ছেলেরা আছে, অত্যন্ত ছেলেরা আমার লাগে বিরাট কষ্ট করছে। আমি দেখছি বিগত 6 মাস তো গিয়া আপনারা গাঁর মধ্যে লইয়া টিল্লার বাস্তু লইয়া কৃষ্ণপুর, মামুদপুর, বিনানাথপুর বিভিন্ন অঞ্চল ধারের ঘাট বলতে বলতে লইয়া মানুষের যে সময় দিচ্ছে আমার লাগে, শরীরের ঘাম দিচ্ছে, পয়সা দিচ্ছে, সেটা কৃতিত্ব আমি কোনোদিন বলতাম পারতাম না। আপনারা নেতৃত্ব দিয়ে আপনারা দিয়ে করে যেতাম আগামীতে। আর আগামীতে আমি সভা সমিতি হইব আইব, আপনার কাছ থেকে বিভিন্ন আজকে সামাজিক দায়িত্ব হয়ে গেছে আমার, আপনার দাবি আমার দায়িত্ব। আপনারা ঘরে ঘরে গ্রামে গ্রামে আমি যে সরকারি সুবিধা যেটা কিচ্ছু আইব আমি আপনাদের বুঝাই দিব, যেটা আপনারা বিশ্বাস করছেন, বিশ্বাস দিচ্ছেন, সেটা আমি আপনার বিশ্বাস সম্মানার্থ করে দিব। হয়তো কোনো জায়গাতে একলা কিছু করতাম পারতাম না, যেটা আর্জেন্ট হইব আগে আমি সব করে দিব, যেটা আছে পরে করে দিব। ভালোবাসার লাইন আপনারা সবাই পাই দিবেন। সেটার দরজা আপনারা আমার লাগে সবসময় খোলা। আজকের এই জায়গা আপনারা দিচ্ছেন, নেতৃত্ব দিবার লাগে আপনারা এই সম্মান রইত। দোয়া রাখবা ওবলে সবার সালাম জানাইয়া নমস্কার জানাইয়া আমার ইয়ং ভাই যারা আছেন, আমার ক্লাবের ভাই সহ অত্যন্ত আপনাদের সহ এখানে সবাই যে কষ্ট আমার দিলগুলো সবাই অত্যন্ত পরিশ্রম করছে, যে ইলেকশনটা তারা রূপে ধরিয়ে নিছে, মন থেকে লড়াই করছে, বিভিন্ন সামাজিক বিভিন্ন ধরনের প্রলোভন সৃষ্টি করছে, আপনার পয়েন্ট ধরে অ্যারেস্ট করবার লাগে বিভিন্ন দুঃখ দিছে ওইটারে, দাঁড়িঘাটের পয়েন্ট আমার গারমুড়ার আমার তোলাই তোলাই ত্রিনাথপুর, কিন্তু আমি তাহলে আমি বলবো আমি সে কিতা করি অ্যাডমিনিস্ট্রেটিভ মানুষের লাগে আমরা সম্পর্ক আছে, আমরা কিছু করতে পারতাম, ধমক দিবা, বিভিন্ন আউরি মাতিবা, যারা নেতৃত্ব দিবার ক্যাপাসিটি নাই এরার মুখ আছে খুলিয়া আউরি মাতিব, আমরা তো মাতি না, আমরা খামে দেখাই মানুষ। আমি কইছি আপনারা বাক্স করে ভোট দেয় দেখবা অত্যন্ত সুন্দর। ধন্যবাদ জানাই আমি আজকের দিন প্রশাসন যারা আছে এরারে, গণনা প্রক্রিয়া যারা আসলা মাননীয় ডিসি মহোদয়কে আমি ধন্যবাদ দিই যে অত্যন্ত সুন্দরভাবে যে আজকে গণনা প্রক্রিয়া হয়েছে সেটা ধন্যবাদ দেওয়া দরকার। অ্যাডমিনিস্ট্রেটিভ যারা আছে, সমগ্র ডিস্ট্রিক্ট সরকার যারা আছে সবাই, যেটা মানুষের মনের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি করা যে না ভোট দিলে বাক্স কথা বললে কথা বললে, যারা মাতেই না, আমরা নেতৃস্থানীয় মানুষ যারা এরাই মাতেই না, অন্য মানুষ এটা মাতে না। এরা চাই কোনো ধরনের মানুষের বিভ্রান্ত লাগে, মানুষের মনটা নষ্ট করবো লাগে, মানুষের মনটা দুর্বল করা লাগে। সেটা আপনারা আমি বিশ্বাস দিলাম যে আপনারা ভোট দেন, বাক্সর দায়িত্ব আমার, আমি গেলে বাক্স করি আনা লাগে, করোনা শেষ করা লাগে আমি করব। আপনারা বিশ্বাসের জায়গাতে রাখছি সব কিছু আছে দ্বিতীয় ভাই। আলোড়নকারী সমাজে যারা আছে এরা নেতৃত্ব চিন্তা করে না, এরা সামাজিক পালা চিন্তা করে না, এরা মাথার কূটনীতি অন্য কিছু চিন্তা থাকে। দোয়া রাখবো আগামী দিনে আপনারা সামাজিক এটা স্বপ্ন পাইয়ে যাইতাম। ও বলে আমি গরব হয়েছি না, কালকে ঘাড় মোড়া আছে, কালকে আমি কৃষ্ণপুর সাবাদ, আমি কালকে জানেন না আপনারা, আমি কালকে গণনা প্রক্রিয়াতে বারোইছি, বারোনোর পরে মানুষের যে Hailakandi যে মানুষের সাপোর্ট যে ভালোবাসা সেটা যারা তারা আজকে না আপনারা যারা সম্মান দিতে, যারা আপনারা অপেক্ষা করতে, যে আপনারা মায়ের যে আপনার প্রধান হইতে, আজকে আপনার বাউরঘাটের মানুষ, মনাছড়ার মানুষ, লালার মানুষ, তারা আমার এই আজকে গণমাধ্যম বারোনোর পরে মানুষ। আপনারা জানেন না আমি কালকে লালা ছাড়িয়ে আমি আটি আইতাম পারছি না, যে মানুষ আগে হাজার হাজার মানুষ গাড়ি, মানুষের যে মায়া ভালোবাসা, মানুষের বিশ্বাস, যে আজকে আমি জামিরা সাহেব তোকে জিতে নিলে না, তারা ভাবে আমি সমগ্র ডিস্ট্রিক্ট জিততে পারবি না। সমগ্র ডিস্ট্রিক্টের যে আমি নেতৃত্বের মন কথা, যে জেলা পরিষদ 12টা 18টার মাঝে আমি একলা মনে করি, তারা অনেক খুশি হয়ে গেছে যে আমি জিততে পারবি। আবার আমরা কোনটা লাগতো না, তুমি জিতছো আমরা রয়েছি ভাই, তোমার দেখছি না পাইছি না, সম্মান তোমার ভাই, আর তোমার কাছে যে মানুষ গেলে আমি সম্মান পাই, অবদান পাই, সেটা লাই কৃতিত্ব আমরা তোমার দিয়া দোয়া রাখবা। আগামী দিনও আপনারা ধারো পাইতা দাবি হয়ে গেছে, আপনারা আমার দায়িত্ব হয়ে গেছে, পরিবার হয়ে গেছে। আপনারা জামিরা সাহেব গোল্লা ছড়া থেকে লইয়া সমগ্র LA7 সমগ্র ডিস্ট্রিক্টের মানুষ সামাজিক হিসাবে আমার পরিবার হিসেবে আমি ধরিয়ে নিই ও বলি আমি আমার সবাই ধন্যবাদ দিয়া আমি আমার বক্তব্য শেষ।